Hello সবাইকে, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি। আমি Aishwarya, welcome করছি আমার নতুন আরেকটা ভিডিওতে। আমার লাস্ট ভিডিওটা আপনারা সবাই অনেক পছন্দ করেছেন, আমি অনেক অ্যাপ্রিসিয়েশন পেয়েছি, আমার ইনবক্সে আমি অনেক মেসেজ পেয়েছি, তারপরে আমাকে অনেকে ফোনও করেছেন। মানে আমার তো আর লাখ লাখ ফলোয়ার্স না, হাজার হাজার কোটি কোটি মানুষের সাথে আমার পরিচয় না, কিন্তু যে কয়জন মানুষ আমার প্রিয়, আমার কাছের, যারা আমার ভালো চান, যারা আমাকে ভালোবাসেন, তাদের কাছ থেকে এই ধরনের ছোট ছোট মেসেজ, এরকম কোনো ফোন কলস পাওয়া, এটা কিন্তু আমাকে অনেক অনেক আরও বেশি ইন্সপায়ার করেছে। আমাকে অনেকে বলেছেন যাতে আমি আরও রেগুলারলি বা প্রতিদিন করে ভিডিও দিই। প্রতিদিন ভিডিও দেওয়া আমার পক্ষে একেবারেই সম্ভব না, আমার পক্ষে একদিন বাদে বাদে ভিডিও দেওয়াও সম্ভব না। আমার ইউটিউবিংটা তো আমার মেইন কাজ না, আমার সংসার আছে, আমার বাচ্চা আছে, আমার বাচ্চা অনেক ছোট, ওকে আমার অনেক সময় দিতে হয়। আমি শুধুমাত্র ওর সাথে আমার কাটানো স্মৃতিগুলোকে প্রিজার্ভ করা আর আমার ভালোবাসা মানুষের সাথে আমার আনন্দের সময়গুলো শেয়ার করার জন্যই এই ভিডিওগুলো আমার বানানো। তো আমার পক্ষে অ্যাকচুয়ালি এত বেশি ভিডিও দেওয়া একেবারেই সম্ভব না। আমি চাইও না, আমি চাই না কারো ওয়ালের মধ্যে সারাদিন ঘোরাফেরা করতে। যতটুকু যা আমি দিচ্ছি তাতেই আমি আসলে অনেক খুশি। আর এতটুকু ভিডিও আপলোড করেই যে আমি এত ভালোবাসা পাচ্ছি, এর থেকে বেশি কিছু আমার চাওয়ার নেই। তো যাই হোক, আমি চেষ্টা করছি সপ্তাহে 2টা 3টা করে ভিডিও দিতে, দেখা যাক কতদূর কি পারি। এনিওয়েজ, তো আমার না একটা ডাইনিং টেবিলের টেবিল ক্লথ কেনা ছিল বেশ কিছুদিন ধরেই। আমি চেঞ্জ করব, আজকে করব কালকে করব করতে করতে করা হচ্ছিল না। আজকে একটু হাতে সময় পেলাম, ভাবলাম ডাইনিং এরিয়াটা পুরোটাই একটু গুছিয়ে নিব আর সাথে টেবিল ক্লথটা যা আছে সব কিছু চেঞ্জ করে নিব। এটা বেসিক্যালি একটা পিকনিক টেবিল ম্যাট, কিন্তু এটা আমি নিয়েছি কারণ এটা ইজিলি ওয়াশেবল, খুব ইজিলি ক্লিন করা যাবে আর সাইজেও একটু ছোট। যেহেতু আমার ডাইনিং টেবিলটা মাত্র দুইজনের জন্য, একদমই ছোট, তো এইরকম ছোট ডাইনিং টেবিলের টেবিল ক্লথ আমি কোথাও পাচ্ছিলাম না। আর যেটা আমি পাই নর্মালি ওয়ালমার্টে বা কোথাও, এটা অনেক বড় হয়, আমাকে দেখা যায় 2-3 ভাঁজ করে রাখতে হয়। তো এটা যেহেতু পেয়েছি, এটা আমার খুব ভালো লেগেছে। আর এমনিতেও এরকম চেক প্রিন্ট আমার খুবই প্রিয়, খুব একটা পিন্টারেস্টি ভাইব আসে, আমার খুব ভালো লাগে আসলে এরকম প্রিন্টগুলো। আর এরকম একটা কাচের বোতল আমার কাছে বেশ কিছুদিন ধরেই পড়েছিল, এটা আমি কালেক্ট করেছিলাম। তো আমার কাছে এরকম নানা শেপের কাঁচের বোতল আমার ভালো লাগে, আমার DIY করতে মজা লাগে। তো এটার ভিতরে জাস্ট কয়েকটা মার্বেল ঢুকিয়ে দিয়ে একটা ভাস বানিয়ে নিলাম। আমার ছোট্ট বাসার ছোট্ট ডাইনিং এরিয়ার ছোট্ট ডাইনিং টেবিলটা সুন্দর মতো আমি সাজিয়ে নিলাম। আর এখন আমরা লাঞ্চ করতে বসে পড়লাম, যেহেতু আজকে ছুটির দিন, ওর বাবা বাসায়, তো একসাথে আমরা লাঞ্চ এখন করে নিব। আমি না কিছুদিন যাবৎ অনুভূতিকে ওর হাই চেয়ারের ট্রেটা দিচ্ছিলাম না, ও ডিরেক্টলি টেবিলের সাথে নিজে বসে খেত হাই চেয়ার দিয়ে। কিন্তু আমি ওই যে আজকে নতুন টেবিল ক্লথটা পাতলাম, তো ভাবলাম আজকে মেসটা একটু কমই করি, ওই জন্য ওই ট্রেটা দিলাম। আসলে ট্রে দিলে ট্রেটা আবার ধোয়া লাগে, আরেকটা জিনিস বাড়ে ধোয়ার জন্য, ওই জন্যই আমি দিচ্ছিলাম না, আর কোনো কারণ নেই। শ্রীধার বয়স এখন 1 বছর 2 মাস। তো আমরা তো ওর চুল ফেলে দিয়েছি কিছুদিন আগে, আজকে প্রায় 3 সপ্তাহ হয়ে গেছে। তো এরপর থেকেই না আমাদের মাথায় খুব চিন্তা কাজ করে যে ও মাথায় কোনো ব্যথা পেলো কিনা, কোথাও কোনো বাড়ি খেলো কিনা, কারণ এখন তো যেহেতু মাথায় চুল নেই ওর, তো মাথায় ব্যথা পেলে প্রচণ্ড ব্যথা পাবে। তো ওই জন্য আমরা অনেক সতর্ক থাকছি। আমরা অলরেডি আমাদের বিছানার বেড ফ্রেম সরিয়ে ফেলেছি। আমার বেডরুমের বিছানা আমি এখন একেবারেই ফ্লোরিং করে ফেলেছি। আমার মেয়ে প্রচণ্ড প্রচণ্ড চঞ্চল বাচ্চা। ও যেদিন থেকে হামাগুড়ি দেওয়া শুরু করেছে ওই দিন থেকে সে একটা মিনিট, সত্যি বলতে এক মিনিটও ও কোথাও বসে থাকে না। ও সারা দিন হাঁটা চলা ঘোরাঘুরি, মানে ওর কিছু না কিছু একটা চলতেই থাকে। তো আমার বিছানা ফ্লোরে দেওয়াটা খুবই ইম্পর্টেন্ট ছিল, তা না হলে আমি আসলে এক মিনিটের জন্য ওর দিকে থেকে চোখ সরাতে পারতাম না। আর আমি যেহেতু একা ওকে বড় করছি, তো আমার পক্ষে অবশ্যই ওর দিকে 24 ঘন্টা তাকিয়ে থাকা সম্ভব না। আর স্পেশালি ও হাঁটা শেখার পরে বেডটাকে একেবারে ফ্লোরে দিয়ে দেওয়াটা ছিল আমাদের খুবই খুবই একটা গুড ডিসিশন। এখন অ্যাটলিস্ট আমার অত চিন্তা হয় না, ও যদি ঘুমিয়ে থাকে ও নিজেই ঘুম থেকে উঠে নিজেই হেঁটে চলে আসে, কোনো সমস্যা হয় না। তো আমার বেড ফ্রেমটা সরানোর সময় আমি পুরো আমার বেডরুমের যে ওরিয়েন্টেশনটা ওটাকে পুরোটা চেঞ্জ করে ফেলেছিলাম। আর এটা তো আমি আগেও বলেছি, এসব করতে আমার খুব ভালো লাগে। তো এখন যেটা হয়েছে, বিছানার ঠিক সাথেই না জানালাটা, তো জানালার সামনটা একটু সামনের দিকে বাড়ানো, তো ওটা এখন একটু রিস্কি, যার জন্য আমি এই ফোমের একটা স্টিক কিনে এনে তার মধ্যে দিয়ে মাঝখানটা কেটে নিয়েছি, এই যে এই বাড়ানো যে জায়গাটা আছে ওটাকে কভার করার জন্য। আর এটাও আমার একটা DIY করা, আর এটাও আমি কোনো একটা ভিডিওতে দেখেছিলাম, এটা খুবই খুবই ইউজফুল হয়েছে। আর baby proofing তো বটেই। নিজে নিজে পুরোপুরি হাঁটা শেখার পর থেকে আমার মেয়ের খুব প্রিয় খেলা হচ্ছে রুমের ভেতরে ঢুকে দরজা আটকে দেওয়া। তো আমার ওই পুল নুডলটা আরেকটু কিছুটা বাকি ছিল, তো ওটাকে কেটে আমি দরজার ভিতরে লাগিয়ে দিয়েছি। তো এখন যেটা হয়েছে, সে যত চেষ্টাই করুক না কেন, যত জোরেই ধাক্কা দেখ না কেন, সে দরজাটা পুরোপুরি লাগাতে কোনোভাবেই পারে না। আর এটাও আমার বানানো DIY একটা বেবি প্রুফিংয়ের প্রোডাক্ট আর কি। আমরা যখন অনুভূতিকে নিয়ে ওর 6 মাসের রেগুলার ডাক্তার চেক আপের সময় গিয়েছিলাম, তখনই ডাক্তার আমাদেরকে বলেছিলেন যে এখন তোমাদের মেইন কাজ তোমাদের বাসা বেবি প্রুফড বানানো। তো baby proofing কী জিনিস সেটা তো আমরা আগে আসলে জানতাম না, ওরকম আইডিয়া ছিল না। তো পরে যখন একটু সার্চ দিলাম তখন দেখলাম এত এত প্রোডাক্টের লিস্ট আমাদের সামনে চলে এসেছে বেবি প্রুফিংয়ের জন্য।
তার মধ্যে যেগুলো আমার কাছে মনে হয়েছে যে আমাদের প্রয়োজন বা আমাদের জন্য ইউজফুল হবে, আমি সেগুলোকে সেই দিনই অর্ডার করে রেখেছিলাম। এই যেমন এই ক্যাবিনেটের ড্রয়ার লকগুলো, এগুলো আমি কিনেছি অ্যামাজন থেকে, এগুলো খুবই কাজে এসেছে আমার। তো এটা যেমন ক্যাবিনেটের যে সমস্ত দরজা আছে বা ড্রয়ার আছে ওগুলোকে আলাদা করে একটা লক করে রাখে, বাচ্চা ইজিলি খুলতে পারে না। তো আমার টিভি ক্যাবিনেটটা যেহেতু দরজা আর ড্রয়ার দুটোই আছে, আমি দুটোর জন্য একটা লাগিয়ে রেখেছি। এটা খুব ইউজফুল হয়েছে, আমার মেয়ে আসলে কোনোটাই খুলতে পারে না। আর তাছাড়া আমার কিচেনের ক্যাবিনেটে, আমার রেস্টরুমের ক্যাবিনেটে, আমার ঘরে অন্যান্য যে সমস্ত জায়গায় এটা প্রয়োজন ছিল আমি প্রত্যেকটা জায়গায় একটা একটা করে লাগিয়ে রেখেছি। এরপরে নিয়েছি এই কর্নার গার্ডগুলো, এগুলো খুবই ইউজফুল। এটাতে যেটা হয়, ক্যাবিনেটের বা কোনো টেবিলের যে সমস্ত শার্প কর্নার আছে ওগুলোতে খোঁচা লেগে বাচ্চার মাথায় বা কোথাও ব্যথা লাগার টেন্ডেন্সিটা একটু কমে আসে। তো এটা খুবই ইউজফুল। আর যেহেতু আমি ট্রান্সপারেন্ট কালারে নিয়েছি, যার জন্য দেখতেও খুব একটা খারাপ লাগে না। জেনারেলি বাচ্চার ওভারঅল একটা সেফটির জন্য আমার কাছে মনে হয় বাসায় একটা খুব ভালো ফোমের প্লে ম্যাট দরকার। এটা আমার খুবই খুবই কাজে এসেছে। আমার বাচ্চা যখন থেকে আমি ওকে ডামি টাইমিং দিয়েছি একদম নিউবর্ন স্টেজ থেকে, তখন থেকে আজ পর্যন্ত পুরোটা সময় আমার খুবই খুবই কাজে এসেছে। আর এটা একদম ইজিলি ওয়াশ করা যায়, ক্লিন করা যায়, কোনো সমস্যাই হয় না। আর তাছাড়া এটা যেহেতু পাজলের মতো, তো লিভিং রুমে যে সমস্ত কর্নারগুলো আমার কাছে একটু রিস্কি লেগেছে যে ও পড়ে ব্যথা পেতে পারে, আমি সবগুলো কর্নারই এটা দিয়ে আমি কভার করতে পেরেছি। এটা খুবই কাজে এসেছে। যদিও আমার মেয়ে এখন এটা থেকে অ্যালফাবেটগুলোকে বা পাজলের শেপগুলোকে আলাদা আলাদা খুলে নিয়ে খেলে, বা ঠিক আছে ও তো খেলবেই, আর আমার কাজ হচ্ছে এগুলোকে গুছানো। এরপরে আসি the most important one, আর তা হচ্ছে ইলেকট্রনিক আউটলেটের কভারগুলো। এটা তো মাস্ট have, মানে অন্য কোনোটা বাদ দিলেও এটা কোনোভাবে বাদ দেওয়া যাবে না। আর যখন আমরা এই আউটলেটটা ইউজ করি তখন যেটা প্লাগ ইন করি তার সাথে এটাকে অ্যাটাচ করে রাখি। এতে যেটা হয় পরে আবার খুঁজে পেতে সুবিধা হয়। এটা একটা টিপস আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এগুলো ছাড়াও বাচ্চার জন্য আমার বাথরুমের দরজা আমি সবসময় বন্ধ রাখি। আর তাছাড়া ও যদি কিচেনে যায়, যেহেতু আমাদের ওপেন কিচেন, তো ও যখন কিচেনে যায় তখন একটু সতর্ক থাকি যাতে ও কোনো রকম কোনো কিছুতে কোনো ব্যথা না পায়। আর তাছাড়া নানা ধরনের প্রোডাক্ট অনলাইনে আরও কিনতে পাওয়া যায় বেবি প্রুফিংয়ের জন্য। আমার যেহেতু আর প্রয়োজন ছিল না, আমি এ কয়টাই কিনেছি বা বানিয়েছি। এই তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে। ভালো থাকবেন সবাই, টাটা।